বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের সবচেয়ে গভীর মুহূর্তগুলোর সঙ্গে সম্পর্কিত: রাতের দোয়া, তাহাজ্জুদ, কষ্টের সময় আল্লাহর সাহায্য। আপনি কি কখনো রাতের অন্ধকারে জেগে বসেছিলেন? কখনো নিজের কষ্ট বোঝাতে পারছেন না, কিন্তু মনে মনে আল্লাহর দিকে তাকিয়ে বলছেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে শেখানো দোয়া ও আয়াতগুলো পড়লে আল্লাহ আপনার দুশ্চিন্তা দূর করবেন, হৃদয় শান্ত করবেন এবং সমাধান দেবেন এমন সমস্যায় যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। প্রিয় দর্শক, তাহাজ্জুদ হচ্ছে সেই সময় যখন পুরো দুনিয়া ঘুমিয়ে থাকে, কিন্তু আপনি আল্লাহর সঙ্গে সময় কাটাচ্ছেন। এই সময়ের দোয়া আল্লাহর কাছে বিশেষ প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, বান্দা যখন রাতের এক তৃতীয়াংশে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। বুখারী ও মুসলিম। এই ছোট্ট তৃতীয়াংশ রাত যখন মানুষ ঘুমাচ্ছে, আপনি কষ্ট নিয়ে আল্লাহর কাছে চিৎকার করছেন, ঠিক সেই সময় আল্লাহ আপনার কাছে আসেন। প্রিয় ভাই ও বোনেরা, কষ্টের সময় আমরা প্রায়ই ভাবি, আমি একা, কেউ নেই। কিন্তু কুরআনে আল্লাহ বলেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়ানাজ্জাইনাহু মিন গাম্মিন কাযালিকা নুনজিল মুমিনিন। অর্থ, আমরা তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে দুঃখ থেকে মুক্ত করলাম। এভাবেই আমরা মুমিনদের রক্ষা করি। মনে রাখবেন, যখন আপনি রাতের দোয়া পড়েন, আল্লাহ সরাসরি সেই দোয়ার দিকে মন দেন। আপনার দুশ্চিন্তা, ভয়, অসহায়ত্ব কোনোভাবেই বৃথা যায় না। এবার একটি দোয়া শেখাই যা রাতের সময় কষ্টের জন্য আল্লাহর কাছে পড়া হয়। আল্লাহুম্মা জাআল্লি মিন আমরি ফারাজান ওয়া মাখরাজান ওয়ারজুকনি মিন হাইথু লা আহতাসিব। অর্থ, হে আল্লাহ, আমার সমস্যার সমাধান দাও, আমার জন্য বের হওয়ার পথ তৈরি করো এবং এমনভাবে আমাকে রিজিক দাও যা আমি কল্পনাও করতে পারি না। প্রিয় দর্শক, এই দোয়া শুধু মুখে পড়ার জন্য নয়। আপনি যখন চোখ ভিজিয়ে পড়বেন, মনের সাথে অনুভব করবেন, আল্লাহ আপনার মন ও পরিস্থিতি পরিবর্তন করবেন। এবার বাস্তব উদাহরণ। হজরত ইউনুস আলাইহিসসালাম সমুদ্রের অন্ধকারে, মাছের পেটে, একা ও হতাশ অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমি সত্যিই অন্যায় করেছি।
ফলে কি হল? আল্লাহ তাকে উদ্ধার করলেন, সমস্যার সমাধান করলেন এবং নতুন জীবন শুরু করার সুযোগ দিলেন। এই গল্প আমাদের শেখায়, রাতের দোয়া, তাওবা, ধৈর্য, এগুলোই কঠিন সময়ে আল্লাহর সাহায্যের চাবিকাঠি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যা শিখলাম, কষ্ট ও হতাশার সময় আল্লাহর দিকে ফিরে আসতে হবে। রাতের তৃতীয়াংশে দোয়া ও তাহাজ্জুদ আল্লাহর কাছে বিশেষ প্রিয়। বিশ্বাস ও চোখের পানি সহকারে পড়া দোয়া কষ্ট দূর করে।